দুধ খাবি? পরে পরে খেয়ে নিক আগে। টুকটুক আয় আয়।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। Welcome back to our channel. সবাইকে স্বাগত জানাই আমার নিউ ব্লগে। তো আজকের ব্লগটা শুরু করছি আমি সেহরি খাওয়ার পর, আজান দিয়েছিল তো তারপর নামাজ পড়তে বসেছি। তো নামাজের থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি ভোরের, কারণ সেহরি খাওয়ার পরে যদি শুয়ে পড়ি কিন্তু ঘুম ভাঙতে চায় না, তো সেহরি খাওয়ার পরপরই আজান দিয়ে দেয়, সময় হয়ে যায় খেতে খেতে। তো তা সেজন্য নামাজটা পড়েই যদি শোয়ার হয় তো তারপরে শুই, তাহলে কোনো অসুবিধা নাই। সকাল মানে সকাল করে না উঠলেও কোনো সমস্যা নেই। তো দেখো আজকের ব্লগটা হয়তো তোমাদের ভালো লাগবে আশা করি, কারণ রোজার মাস যেহেতু একটু নামাজ রোজা কোরআন শরীফ পড়া এগুলোই থাকবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে।
তো বন্ধুরা আজকের মানে ভিডিওটা তো আমি ভোরের নামাজের থেকেই শুরু করেছিলাম, কারণ ভোরে সেহরি খাওয়ার পরে আজান দিয়ে দেয়, আর আজান দেওয়ার সঙ্গে সঙ্গে নামাজ পড়ে নিই, তো সেই জন্য একটু বেলা থাকে, তো একটু ঘুমিয়ে নিই। সকালে যেহেতু কোরআন শরীফ পড়া হয় না আমার, তার জন্য আমি দুপুরে পড়ি, অনেক সময় জোহরের নামাজের পরেও পড়ি, জোহরের নামাজের আগেও পড়ি, তো সেই জন্য তার জন্য নামাজ টামাজ পড়ে আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এই উঠলাম, বেশ কিছুক্ষণ আগে উঠেছি, এখন উঠিনি। তো এই যে দেখো বিছানাটা গোছানো হয়ে গেছে আমার, বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপর বাইরের কাজও মোটামুটি হয়ে গেছে, যেমন ধরো ছাগলগুলো বের করা হয়েছে, ছাগলগুলোর বাচ্চাগুলোকে দুধ খাইয়েছি, গোয়াল ঘরটা মানে নিকিয়েছি, রান্নাঘরটা আর কি নিকিয়েছি। তারপরে থালা বাসন তো আমি ভোরবেলায় মেজে রেখে দিই, ওটা মাজতে হয় না, আর উঠোনটা আমার শাশুড়ি ঝাড় দিয়ে, উনি ঝাড় দিয়েছে। তো চলো এবার এই যে এইগুলো একটু আলনাটা এলোমেলো হয়েছিল, জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ঘরের কাজ তোমার হয়ে গেল, তো এবার বাইরে একটা কাজ আছে এখন আপাতত। কালকে রাত্রে তরকারি আছে কিছু, ওটা একটু গরম করতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। আমার শ্বশুর কাজে গেছে, ওনাকে দিতে হবে, উনি তো রোজা নেই। তো চলো আগে ওটাই করে নিই, কারণ নষ্ট হয়ে গেলে আবার রান্না করতে হবে এখন। তো ভাবছি এখন আর রান্না করবো না, একবারে দুপুরে রান্না করবো, ঠিক আছে? তো চলো।
তো আমি এই যে তরকারি গরম করতে চলে এসেছি, আর এটা একটা আলু কলার একটা মানে পেঁয়াজ বেশি করে দেওয়া একটা তরকারি ছিল, খুবই ভালো লাগছিল খেতে। আর ছিল কুমড়ো ডেটার তরকারি। এই তরকারিটা তো অসাধারণ হয়েছিল, মানে সজনার ডেটা দিয়ে রান্না করেছিলাম। আর কুমড়োটা এত মিষ্টি ছিল, এত মিষ্টি ছিল কি বলবো, মানে পুরো মানে একটু ঝোল ঝোল রেখেছিলাম, তো দেখা একদম পুরো শুকনো হয়ে গেছে, মানে পুরো টাইট হয়ে গেছিলো একদম, মানে খুবই সুন্দর আর কি, কুমড়োটাও খুবই ভালো। আর পাঁচফোড়ন দিয়ে রান্নাটা করেছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো আমার। আরে দেখো বাটিটা একটু পুড়েও গেছে মানে গরম করতে করতে। তো চলো দেখো।
দুধ খাবি? পরে পরে খেয়ে নিক আগে। টুকটুক আয় আয়।
বন্ধুরা, ছাগলগুলো ছাগলের বাচ্চাগুলোকে নিয়ে আমি খেলা করছিলাম একটু, ওদের মানে ওরা মজা করছিল, ওদের সঙ্গে আমি একটু মজা করে নিলাম। তো তারপরে দেখো এই যে আমার মাছ দিয়ে গেল এখন। তো চলো মাছগুলো আগে কেটে নিই, না না হলে নষ্ট হয়ে যাবে। তো এই যে কি মাছ আমি ঠিক বলতে পারছি না, এটা তেলাপিয়া না মনসিল আমি ঠিক জানি না, তো দুটোর মধ্যে একটা হবে। তো চলো মাছগুলো কেটে নিই। আর এই যে দেখো কলপাটটা কিন্তু আগে আমাদের এমন ছিল না, যারা আমার ব্লগ দেখো বা দেখেছো তারাও জানতে পারবে আর কি, বুঝতে পারবে আর কি। তো এমনটাই হালি হালি কিছুদিন আগে করা হয়েছে। আমি তখন বাড়িতে ছিলাম না, আমি তখন বাপের বাড়ি ছিলাম, তখন করতে বলেছিলাম ওখান থেকে, তো তখন করা হয়েছে এটা। তো চলো মাছগুলো আমার কাটা হয়ে গেছে, এবার রেখে দেবো।
তো বন্ধুরা মাছ টাছ কেটে ধুয়ে রেখে দিয়েছি, কারণ রান্নাটা তো আর এখন করব না, বিকালে করব। তো সেই জন্য তো নিয়ে আসছিল এখন, তো সেই জন্য এখনই কেটে ধুয়ে রেখে দিলাম, নুন টুন মাখিয়ে রেখে দিয়েছি, নষ্ট হবে না। তো আর পারলে পরে ভেজে ভেজে রেখে দেবো আর কি, যদি পারি। তো স্নান টান সেরে চলে আসলাম ঘরে, আর দেখতে পাচ্ছ উজু টুজু মোটামুটি উজু করে আসলাম। তো এখনও অনেকটাই টাইম আছে জোহরের নামাজের জন্য, সেই জন্য ভাবলাম যে একটু একটু তাহলে মানে নামাজের আগে কোরআন শরীফটা পড়ে নিই, ঠিক আছে, কারণ ভালোভাবে পরে এখন যেহেতু টাইম আছে সেজন্য ভাবলাম যে এখনই পড়ে নিই। তো চলো কোরআন শরীফটা পড়ে নিই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো কোরআন শরীফ পড়ে নিই। আর তার আগে আমি গেছিলাম একটু মানে দু বোতল পানি নিয়ে পাশের বাড়িতে ফ্রিজে রেখে আসলাম, কারণ সন্ধ্যার দিকে না একটু ঠান্ডা পানি খেতে ভালো লাগে। বাড়িতে তো ফ্রিজ নেই, কী করবো, লোকের বাড়িতেই দিতে হচ্ছে, কোনো করার কিছু নেই। তবে হ্যাঁ কিনবো ফ্রিজ আমরাও, আর আমাদের বাড়িতে যেহেতু এখন রাখার জায়গা নেই, আপাতত ফ্রিজ কিনতে যদিও বা মোটামুটি পারবো কম বেশি করে, কিন্তু রাখার মেন জায়গা নেই। তো সেই জন্য ঘরটা হচ্ছে কমপ্লিট হোক, তারপরে একেবারে ওখানে গিয়ে কিনবো, তাহলে জিনিসটা নষ্ট হবে না, আর মানে ভালোভাবে একটু কিনতে পারবো আর কি। তো চলো সেই জন্য এখন লোকের বাড়িতেই দিই, কোনো ব্যাপার না, পাশের বাড়ি। আর চলো তাহলে কোরআন শরীফটা পড়ে নিই, ততক্ষণে তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো।
তো কোরআন শরীফ পড়া টড়া হয়ে গেছে আমার। তো ভাবলাম যে অনেকটা যেহেতু টাইম আছে রান্নার, তো সেই জন্য ভাবলাম মাছগুলো ভেজে রেখে দিই। তো যেহেতু ভাতও বসিয়েছি দুপুরে আমার শ্বশুরের জন্য, তো ভাবলাম চলো এই সাইডে মাছগুলো ভেজে রেখে দিই, তো মাছগুলো নষ্ট হবে না, ভালো থাকবে। নুন তো মাখিয়ে রেখেছিলাম আগে তো একটু হলুদ দিয়ে, তো ভেজে নিচ্ছি। তো চলো মাছগুলো ভেজে টেজে নিই, তারপরে যখন রান্না হবে তো তখন দেখা যাবে। রেখে দিই, তাহলে একটা কাজও কমে যাবে। তো চলো দেখতে থাকো।
তো কোরআন শরীফ পড়ে নামাজ টামাজ পড়ে তো একটু রেস্ট নিচ্ছিলাম। তো তারপরে দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, তো চলে আসলাম রান্নাঘরে রান্নার জন্য। তো এই যে কাঠ ধরিয়ে দিয়েছি, কাঠটা ততক্ষণে ধরেও ভাতটা বসিয়ে দেবো। তারপরে কোটা বাটা আজকে সেরকম কিছু করে রাখা হয়নি, মাছটাই শুধু দেখলে ভেজে রেখেছিলাম, আর সাথে কিছু বড়ি ভেজে রেখে দিয়েছিলাম। তো মাছ দিয়ে বড়ি দিয়ে একটা আলু দিয়ে তরকারি হবে, আর দেখি কি করা যায়। তো চলো আমি রান্না করে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সঙ্গে থাকো।
তো চলো পুরো রান্না টান্না সব সারা হয়ে গেছে আমার। আর পরে হ্যাঁ বলেছিলাম মাছ আলু বড়ির তরকারি হবে একটা, তো পরে আবার ফুরলি নিয়ে এসেছিলো, তো সেটা রান্না করেছি। তো তার জন্য আরও দেরি হয়ে গিয়েছিলো, তার জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপরে দেখো একেবারে দাঁতন নিয়ে এসে তারপরে তোমাদের সঙ্গে দেখা করলাম। তো এই যে এখন দাঁতন করছি আমি, একটু পরে টাইম হয়ে যাবে। তো চলো টাইম হয়ে এসছে, আমরা বসে পড়েছি অজু টজু করে একদম ইফতার নিয়ে পুরো রেডি। তো চলো আবার পরে কথা হচ্ছে।
তো তোমাদের সঙ্গে দেখা হয়েছিল আমার সেই ইফতারের সময়, তোমাদের সঙ্গে দেখা হয়েছিল। আর আবার দেখা মানে এখন দেখা হচ্ছে এখন শোবার সময়। যে দেখো মশারি ফশারি সব টাঙিয়ে রেখে দিয়েছি শোয়ার জন্য, পুরো রেডি, ঘুমও পাচ্ছে খুব। আর এখন আমি তারাবি নামাজ পড়ে ঘরে ঢুকলাম। আর তার মাঝখানে তো ইফতার করেছি, নামাজ পড়েছি, তারপরে ভাতও খেয়েছি সবাই। তারপরে খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আজান দিয়েছে, তো তারাবি নামাজ পড়ে টোরে একেবারে সব গোছ গাছ করে কাজ বাজ গুছিয়ে তো ঘরে ঢুকেছি, এই যে মশারি টাঙিয়েছি, এবার শোবো। ঘুম পাচ্ছে খুবই, আবার ভোরবেলা উঠতে হবে সেহরি খাওয়ার জন্য, তো সেই জন্য একটু সকাল করে ঘুমিয়ে নে শুয়ে পড়বো আর কি। তো তোমাদের রোজা কেমন কাটছে তো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো মাশাআল্লাহ ভালোই কাটছে, আর ভালো কাটারই কথা, কারণ বছরে একবার এই পবিত্র মাসটা আসে আমাদের কাছে, তো এটা ভালোভাবে উপভোগ করতে হবে। আর আল্লাহ যেভাবে আমাদের মানে কাটাবে তো অবশ্যই সেভাবেই আমাদের কাট মানে থাকতে হবে আর কি। তো চলো তোমাদের কমেন্টের আশাই রইলাম যে তোমাদের কেমন রোজা কাটছে সেটার জন্য। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো দেখা হবে এবার পরের ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো টাটা, গুড নাইট।